শেরবাব, তুমি এত দামি দামি গাছ লাগাইছো কে?
এত দামি গাছ লাগানোর কারণ হইতেছে, আমি নিয়ত রাখছি অসহায় মানুষদের উদ্দেশ্যে ফল বিতরণ করব। কেউ যদি কাউকে দান করে তাহলে সর্বোচ্চ ভালোটা দান করে না, ওই পোকা খাওয়া আবি যাবি মানে সবচেয়ে নিম্নটা দান করে। এই জন্য আমি ভাবছি যে যেহেতু আমি দান করব মানুষের উদ্দেশ্যে, অসহায় মানুষের উদ্দেশ্যে, তাহলে সর্বোত্তমটা। এই জন্যই দামি দামি গাছ লাগাইছি। আর এই গাছটা হইতেছে হোয়াইট লঙ্গান ফলের চারা। এটা আড়াই বছর আগে আমরা কিনছিলাম চার হাজার টাকা, কুরিয়ার ভাড়া হইতেছে পাঁচশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা পড়ছিল। আগামীতে ফল আশা করা যায় যদি সাই দয়াময় কৃপা করে। এখন আরেকটি গাছ দেখামু, কাঁঠাল গাছ। সবাই তো কাঁঠাল গাছ দেখছেনি, কিন্তু এই যে আমরা অসহায় মানুষদের উদ্দেশ্যে বিতরণ করবো এই কাঁঠাল গাছ লাগাইছি। এটা হইতেছে পিঙ্ক কাঁঠাল গাছ। আর এই পিঙ্ক কাঁঠাল হইতেছে আঠা মুক্ত কাঁঠাল, আঠা থাকবে না। পিঙ্ক মানে গোলাপি, গোলাপি কালার, এই কাঁঠালের ভিতরে গোলাপি কালার থাকবে। এটা পনেরোশো টাকা দিয়ে লাগাইছিলাম, এটা প্রায় দুই বছর আগে লাগাইছি। আরো একটি ফলের চারা দেখাই। এই যে এটা হইতেছে রুবি লঙ্গান ফলের চারা, এটা তিন হাজার টাকা দিয়ে কিনছিলাম। এটা প্রায় তিন বছর আগে লাগাইছি, কিন্তু এটা বড় হয় নাই তেমন একটা। একবার প্রথমবার ফল হয়েছিল তো ফল রাখছিলাম, এইবারও ফল হয়েছে, আরো দুইবার ফুল ভাঙা দিছি। এই যে এবার এই যে এখানে তিনটা, এইবারও ভাঙা দিছি, এই যে কাইটা দিছি, এখানে তিনটা ফল আছে, আরো দুই তিনটা আছে, কয়েকটা রাখবো। এখন আরো একটি ফলের চারা দেখাবো। এটা হইতেছে এই যে ব্রাজিলের স্ট্রবেরি পেয়ারা ফল গাছ। এটা গেছে এবার ফুল আসছিল, এবার সাই কৃপা করলে কি হয় জানি না। আরো অনেক ফল গাছ আছে যেগুলা ফল আসবে, যখন ফল আসার সময় হবে তখন দেখাবো। আর আমরা যদি কাউকে কিছু দেই তাহলে যেন সর্বোত্তমটাই দেওয়ার চেষ্টা করি। ওই সুবাদে আমি এত দামি দামি গাছ লাগাইছি, যেহেতু অসহায় মানুষদের দিব, তাহলে যেন সর্বোত্তমটা হয়। আর এটাও সাতশো টাকা দিয়ে লাগাইছিলাম গাছটা, এটা প্রায় আড়াই বছর দুই বছর আগেই লাগাইছি। সবাই ভালো থাকেন আর গাছ লাগান। আষাঢ় মাস এসে গেছে, গাছ যদি লাগান তাহলে বিশেষ করে ফল গাছ লাগাবেন, মানুষেও খাইতে পারবো, পাখিরাও খাইতে পারবো।